নমস্কার বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। আজকে ডিম করব। ফ্রিজে বেশ কিছুদিন ডিম রয়েছে। আমার কথা রোজই বলছে ডিমগুলো করে নাও করে নাও, তো আজকে ফাইনালি করব। লাল শাক এনেছিল কালকে, শাকটা খুব তাজা ছিল, কিন্তু আজকে দেখো অনেকটাই শুকিয়ে গেছে। দেখি একটু জলের মধ্যে দিয়ে দেবো, হয়তো তাজা হয়ে যাবে। আজকে সকাল সকাল আমার স্নানটা সারা হয়ে গেছে। আর দেখো টেবিলের উপরে বাসন কোসন রয়েছে, সেগুলোকে একটুখানি সরিয়ে টরিয়ে নিচ্ছি। আর ফিল্টারে জল ভরে নিচ্ছি। ফিল্টারে একদম জল হচ্ছে না।
এখানে দেখো জলে ভিজিয়ে রেখেছি শাকটাকে, এরকম অবস্থায় ভিজিয়ে রাখলাম। যদি তাজা হয়ে যায় একটুখানি জলে, এরকম তুলনামূলক একটু তাজা হয়েছে দেখছি। এরকম অবস্থাতে কি বালি বেরোচ্ছে। লাল শাক, লাল শাকটা খেতে বেশ ভালো লাগে। এটা এখন টেবিলে রাখি আর ডিমটাকে চাপিয়ে দিই। আলুটাও একটুখানি প্রেশার কুকারে একসঙ্গে দেবো, দিয়ে চাপিয়ে দেবো। ডিমের ঝোলটা
একদম নর্মালভাবে করব, যেরকম রেগুলার খাওয়া যায় সেরকম। প্রেশার কুকারে আলু আর ডিমটা সেদ্ধ করে নেব। এটা সেদ্ধ হলে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি বাকি কাজগুলো করব। দেখো শাকটা এখন বেশ তরতাজা হয়ে গেছে, জলে ভিজিয়ে রেখেছিলাম। আর এখন শাকটাকে কুচিয়ে নেবো। শাকটা তো আগে ভালো করে ধুয়েই নিয়েছি। আর আজকে একটা শাকের রেসিপি শঙ্করীস কিচেনে আপলোড করব। তোমরা হয়তো রেগুলারই দেখো যে আমি কোনো না কোনো ভিডিও শ্যুট করি। তো আমি দেখো যেই খাবারটা খাই, রেগুলার যেই খাবার খাওয়া যায় সেই ধরনের খাবারই আমি কিন্তু ভিডিও শ্যুট করি। আমি নিজেও খাই, আর যেই রেসিপিগুলো শেয়ার করি সেগুলো খুব ইজি থাকে, ঘরোয়া রান্না থাকে। তো এরম শাকই কীভাবে একটু অন্যরকমভাবে খাওয়া যায় তাই শেয়ার করব। আমার কর্তা ভিডিও করে পাঠিয়েছে, এই দেখো বিরিয়ানি খাচ্ছে। আর ডিমের ঝোল রান্না করব বলে আমি আদা, কাঁচা লঙ্কা, রসুন এগুলোকে বেটে নিয়েছি। এতটুকু জিনিস না মিক্সি জারে দিয়ে পেস্ট হয় না, কেমন ছ্যাঁকড়া ছ্যাঁকড়া মতো হয়ে থাকে। তার চেয়ে শিলটা একটু পাতি, পেতে একটুখানি ঘষে নিলেই হয়ে যায়।
আমার কর্তা একটু আগে ফোন করে বলল যে আজকে খাবে না, বাইরে খেয়ে নেবে। তো আমি একটু মনে মনে ভাবলাম ডিম সেদ্ধ আলু সেদ্ধ তো হয়েই গেছে, তো এগুলোকে ছাড়িয়ে নিয়ে মানে এখন শুধু এই ডিম আলু সেদ্ধ খেয়ে নেবো। আর লাল শাকটা হয়েছে, লাল শাকটা আর এই দিয়ে খেয়ে নেবো আছে। তো মনে মনে ভাবলাম আর ডিমের ঝোল করবো না, একবারে রাত্রেবেলা করবো। মশলা বেটে রাখলাম।
দেখো মশলাটাও বাটা হয়ে গেছে। তারপরে আমার কর্তা বলছে যে আজকে ফিরতে অনেক দেরি হবে আর খেয়ে আসবে, খেয়ে নেবে, বাইরে খেয়ে নেবে। তো আমি প্রথমে বিশ্বাস করছিলাম না, হ্যাঁ তোমাকে আমি চিনি, তুমি তো খাবে না, খালি ওরকম মুখেই বলবে, আমি যাতে তাড়াতাড়ি খেয়ে নিই। তো তারপর দেখি কি ভিডিও, একটুখানি ভিডিও করে পাঠিয়েছে, বিরিয়ানি খাচ্ছে। তা আমি মনে মনে ভাবলাম যে আর এখন আর খেটে খুটে আর রান্না করবো না, রান্নাটা করতে তো অনেক দেরি হয়ে গেছে। তো শুধু ধরো তো মনে মনে ভাবছি আমিও ওই ডিম সেদ্ধ, নটু তো ডিম সেদ্ধ খাবে, ওর তো ও তার ঝোলের কিছু খাবে না, তো আমি আর নটু দুজনেই ডিম সেদ্ধ আলু সেদ্ধ এই দিয়ে খেয়ে নেবো। নটু তো ধরো ডিমটা শুধু খাবে, খেয়ে তারপরে ওই দই দিয়ে খাবে। আর আমি মনে মনে ভাবছি বাবা ডিমটা খারাপ নাকি, কিরকম লাগছে যেন, না খারাপ না, হয়তো খারাপ হয়ে যেত। হ্যাঁ তো ডিম সেদ্ধ আর আলু সেদ্ধ দিয়ে খেয়ে নেবো। আর শাকটা হয়ে গেছে। আর সত্যি কথা বলতে কি আজকে রান্না করতে অনেকটা দেরি হয়েছে, মানে ইচ্ছা করছে না কেন জানি। বাবা ডিমগুলো কি খারাপ হয়ে গেছে নাকি? আমি তো জলে দিয়েও, জলে তো ডুবেই ছিল যে ডিমগুলো, ধরো খারাপ থাকলে না জলে ভেসে ওঠে, কিন্তু তা তো ভেসে ওঠেনি। ধরো গ্যাস হয়ে গেছে, গ্যাস হয়ে গেলে না ভেতরে তাহলে ডিমগুলো জলে ভেসে থাকে, সেটা ভেসে নেই। আমার কর্তা আমাকে খুব কদিন ধরেই বলছিল ডিম করে নাও, ডিম করে নাও। তা আমি এটা ওটা সেটা রান্না করলে না কখন কি করব, প্রত্যেকটা ডিমই দেখছি এরকম অবস্থা, এরকম এরকম হচ্ছে। মানে যদি গ্যাস হয়ে যেত না তাহলে এটা খারাপ হতো। কি কারণে এরকম ধরো কালো কালো লাগছে বুঝতেও তো পারছি না। এক একদিন এরকম হয় জীবনে যে বলে না ভগবান যেখানে যার অন্ন মেপে রেখেছে, বা যেদিন ভগবান মানে বলে বিধাতা পুরুষ যদি চাল না মাপে তাহলে সেদিন তার খাওয়াই হয় না। তো আমার মনে হয় বিধাতা পুরুষ এরকম কিছু একটা করেছে আজকে। আর এই দেখো লাল শাকটা, এটা একটু মুখরোচক। হ্যাঁ তো এটা কিভাবে কি করেছি, করেছি সেটা আমি শঙ্করীস কিচেনে আপলোড করবো, মানে একটু চটপটা খাবার এটা, তো এটা দিয়ে অনেকটা খাওয়া হয়ে যাবে।
বলে চাপ কি বলো মাম, কি বলো?
ও এটা এরকম বাঁকা বাঁকা লাগছে কেন? বিশ্বাস হবে না বলে ভিডিও করে পাঠিয়ে দিয়েছে।
বিশেষ কমনি ওই কটা।
হ্যাঁ বিশ্বাস করছিলাম না। আমি কি করেছি বলতো, ডিম সেদ্ধ আলু সেদ্ধ খেয়ে নিয়েছি।
এখন বিকালে ডিমটা করলে বিকালে খাওয়া হবে।
বিকেলে সেদ্ধ করা রয়েছে, আর করলাম না, আমি বিকেল বেলায় করবো।
এই যে বাবা এসছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো এখন চা বসিয়েছি, আমার কর্তা ঠাকুর ঘরে গেছে, এসে স্নান টান করলো, করে টোরে ঠাকুর ঘরে গেল। আর আমি এদিকে চা বসিয়েছি, আজকে চায়ের সাথে একটুখানি কেক নেব। সকালবেলা তো মানে দুপুরে খেয়েছে, তাও কেকটা আগেই এনেছিল। কোন বাড়ির বাচ্চা কাচ্চা আমি জায়গায় তুলে রাখি। কি হলো, কে এলো? এখন অয়ন্তিকা এসে জল নিতে। আর কি বলছে জয়ন্তিকা, কি বলছিস? হ্যাঁ, 3 বোতল নিয়ে এসে জল নিতে।
হ্যাঁ,
জল ভরা আছে কি না তাই দেখতে হবে।
না, জলটা হচ্ছে না।
হচ্ছে না, আমাদেরও জলটা হচ্ছে না। কি জানি বলছি, অয়ন্তিকাকে দুদিন দেখা যায়নি, ওর মা ঘরে আছে, সেই জন্য অয়ন্তিকা দুদিন আসেনি।
আরে তোর জন্য আমি খেলা এনেছি কত দেখ, এই দেখ, ওই এর মধ্যে ছিল, টুকরোর মধ্যে একটা নটুর।
খেলনা এনেছে তোর জন্য, ওই যে নটুকে একটা দাও। হ্যাঁ
এই একটা একটা এই একটা ধর।
যা যা, হ্যাঁ ও থাক, একটা ওর জন্য থাকুক, ভাঙবে না, ওইটা এখন মুখে নিয়ে থাকবে।
ও তো ভেঙে ফেলবে, ভেঙে ফেলবে। এটা যা,
দা দে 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 দে, খাবি না,
এই খাসা ভাঙলেই মার খাবি। দে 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 দে, ঘোরাবো ঘোরাবো ঘোরাবো।
ওটা ইসে করবে না, ও ভাঙবে না, ও ফেলবে, তোমার সামনে গিয়ে ফেলবে। ওটা ওটা মুখে নিয়ে বসে রইল। ব্যাস ওর খেলা হয়ে গেল। আচ্ছা কি আছে ওর মধ্যে?
এইটা কিভাবে খেলে?
হ্যাঁ বোধহয় গার্ডার দিয়ে খেলে।
আরে
দেখো তো এটা কি করে খেলে, এটা গার্ডার দিয়ে মনে হয় প্লেনটাকে ছাড়বে।
জানি না, আমি বুঝতে পারিনি। হ্যাঁ, আমার কিছু হবে না।
দেখো ওইটার কি আছে, ওইটাও প্লেন আছে।
দুটো প্লেন আছে, দুটো হবে আছে।
বুঝে গেছি।
এগুলো দেখবি কিরকম করে কি খেলে। হ্যাঁ এটা কার? হ্যাঁ এটা কার? নানটুলি নানটুলি।
এই অয়ন্তিকার কাছে, অয়ন্তিকার কাছে নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে।
হ্যাঁ,
অয়ন্তিকা চলে গেছে, আর এখন বেশ রাতও হয়েছে। এখন ভাবছি যে ডিমের ঝোলটা করেই ফেলি। শুধু পেঁয়াজ কোটাটা বাকি ছিল, বাকি সবই রেডি করা রয়েছে। মশলাপাতি তো সকালবেলাই দেখেছো যে রেডি করে রেখেছি।
একটা টানতে যাচ্ছি আরেকটা পড়ছে, একটা করে টানছি আরেকটা পড়ছে। তো দেখো এখন পেঁয়াজ কুচিয়ে নিলাম। আর সকালবেলা তো ডিম ছাড়িয়ে রেখেছিলাম, আলুটা ছাড়ানো হয়নি, আলুটা একটু ছাড়াবো। আর ডিমের ঝোল এখন করে নেবো।
রান্না করতে
খুব একটা বেশি সময় লাগবে না, ঝটপট হয়ে যাবে। আর বিকেলবেলা কেক খেয়েছি তো, কেক খেয়ে খাওয়ারও ইচ্ছা নেই। আবার বিকেলবেলা যদি কিছু খাওয়া হয় না তাহলে আর খেতে ইচ্ছা করে না, প্রত্যেক দিনই তাই হয়। ধরো একটুখানি মুড়ি টুড়ি খেলেও আমি আর খাই না। আর আজকে ওই ভাত অল্প করেই খাবো।
সুপ্রভাত বন্ধুরা, সকালবেলা আজকে ব্রেকফাস্টে করেছি হচ্ছে ছাতু মুড়ি। তো আমরা দুজনেই একই ব্রেকফাস্ট করেছি। আর মর্নিং ওয়াক থেকে আসার পথে আমার কর্তা একটু ছানা ভাজা নিয়ে এসছে, তো ওটা তো ধরো সকালবেলায় নিয়ে এসছে, ওটা দিয়ে একটু ছানার যে ডালনা মতো ওটা করে নেব, রেডিমেড ছানা ভাজা।
আজ করব হচ্ছে এই ছানা ভাজা দিয়ে ছানার তরকারি। আমার কর্তা বাজারে গেছে, তো এখন ওই একটু মাছ টাছ নিয়ে আসবে। আর কালকেকার শাক রয়েছে, শাক মানে একটুখানি লাল শাক করেছিলাম। তো অনেকটা বেলা হয়ে গেছে, সকালবেলা কাজে বেরিয়েছিল, বেরোনোর পর আবার একটা নাগাদ আবার বেরোবে। তো তার ফাঁকে এসে মাছ বললো যে একটু মাছ নিয়ে আসি, অনেকদিন মাছ খাওয়া হয়নি। আর এই যে এই ফিল্টারের জল ঘট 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 আওয়াজ হয়েই যাচ্ছে, ফিল্টারের জল আর ভরছে না, এইরকম অবস্থা। ফিল্টারটা আবার একটু চেঞ্জ করতে হবে, ক্যান্ডেলগুলো মনে হয়, কেননা টাইমটা ওভার হয়ে গেছে। তো আজকে এইটা দেখো, এই ছানা ভাজা দিয়ে ছানা মানে একটা তরকারি করব, নিরামিষ তরকারি। আর যা মাছ আনবে সেটা দেখা যাবে। কখনো কখনো স্টক হয়ে যাচ্ছে। অয়ন্তিকা এসে কালকে রাতেও জল নিয়ে গেছে, আর আজকে সকালবেলা একটু জল নিয়ে গেছে, ওরা জল অর্ডার করে খায়। তো দেখো এই যে শাকটা কালকেকার রয়েছে, আমার কথা কালকে শাক খায়নি, আমি একাই খেয়েছিলাম। আর ভালো মাছ পাবে কিনা সেটাও সন্দেহ আছে, কেননা এলো এসে ব্রেকফাস্ট করলো, অনেক বেলাতেই ব্রেকফাস্ট করলো, করে টোরে তারপরে বললো যে একটু মাছ নিয়ে আসি, অনেকদিন মাছ খাওয়া হয় না। তাহলে ঠিক আছে নিয়ে আসো।
আমার কর্তা এখন এই দেখো মাছটা ধুয়ে দিচ্ছে, আর আমি এদিকে টমেটো, আদা, কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিচ্ছি। আর এখন এই যে ছানার ডালনাটা এটা চাপিয়ে দেবো। তেজপাতা, পাঁচ ফোড়ন দিয়েছি, তারপরে আলুটা একটু ভাজা ভাজা করে নিয়ে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এগুলো দিয়েছি। আর ওই যে যেটা বাটলাম আর কি মশলা, সেই মশলাটাও দিয়ে দেবো। আর সঙ্গে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এগুলো দেবো। ব্যাস, তারপরে নেড়ে চেড়ে এটা মানে ভালো করে কষিয়ে একটু মানে ঝোলের পরিমাণটা একটু বেশি রাখতে হয়, কেননা এই যে ছানা ভাজাগুলো না অনেকটা ঝোল সোপ করে নেয়। এর আগে একবার আমি এইটা রান্না করেছিলাম, তখন অনেকে আমায় জিজ্ঞাসা করেছিল যে এগুলো কোথায় পাওয়া যায়, এগুলো মিষ্টির দোকান থেকে কিনে আনা হয়েছে। এই ছানা ভাজাগুলো দিয়ে না আমি বেশি ফোটাই না, একটা ফুট দিয়েই নামিয়ে ফেলি। আর উপর থেকে একটুখানি ঘি গরম মশলা ছড়িয়ে এই ধরো এই ছানার ডালনাটা একদম রেডি হয়ে গেছে।
মাছটা আমার কর্তা নুন হলুদ মাখিয়ে ফ্রিজে তুলে গেছে। তো ছানার ওই তরকারিটা রেডি হয়ে গেছে। আজকে ভোটের রেজাল্ট কি হবে না হবে সেটা আজকে কি বলতো, বড়ি দিয়ে মাছের ঝোলটা করব। তো বড়ি, আলু আর পটল, আর সঙ্গে গন্ধরাজ লেবু রয়েছে। মানে যেহেতু চানা মাছ, গন্ধরাজ লেবু মাখিয়ে খাবো। মানে এই যে পটলও কাটা আমার কর্তা এগুলো কেটে দিয়ে গেছে। হ্যাঁ, মানে অনেকটা কাজ আজকে আমাকে হেল্প করেছে। আবার বেরিয়ে গেছে, মানে অর্ধেক কাজ করে এসেছিলো, আবার অর্ধেক এখন করতে গেল। তো ওই জন্য তার ফাঁকে যখন যেই টাইমটা এসেছিলো সেই টাইমে মাছ ধুয়ে আলু আর পটলগুলো কুটে দিয়ে গেছে। ভোটের রেজাল্ট কি?
ওটা নাকি চারিদিকে তৃণমূল পশ্চিমবাংলায়।
আচ্ছা ঠিক আছে,
ভালোই হয়েছে। আলু
আলুটা দেখে না,
আলু সেদ্ধ ঝোলটা,
মানে আর একটু কমালে ভালো হতো
ঝোলটা কমানো ভালো হয়, ঝোলটা টেনে নেবে।
না।
দিয়ে দেখো মাছের ঝোলটা আমি একটুখানি আলু আর বড়ি দিয়ে করেছি। মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। আর কিছু ওই যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো যেগুলোতে রাখি, কৌটোগুলো সব ফাঁকা হয়ে গেছে, সেগুলোকে একটু মেজে রোদে দিয়ে দেবো। আর এরপর আমরা লাঞ্চ করব।
কি করেছিস আজকে দেখি আয়।
বানাবো তো তোমার কাছে।
গোলাপ, আই সাবাস, ক্লে দিয়ে
হ্যাঁ।
দারুণ হয়েছে। আরে ভোটের রেজাল্ট বেরিয়ে গেছে।
অয়ন্তিকা বিকেল করে যখনই আসে একটা করে কিছু বানায়, মানে পুরো গরমের ছুটিতেও এগুলো বানিয়েছে, আর আমাকেও দেখায়, তোমাদেরও দেখায়। তো চলো এখন একটুখানি চাটা খাবো, খেয়ে তারপরে আমরা ছাদে যাব। আর আমাকে এসে বলছে চলো না আজকে আমরা কিছু করি, মানে ওইটুখানি চায় যে ও বোঝে আমিও যে এইসব জিনিস পছন্দ করি সেটা ও বুঝতে পারে, আর সেই জন্য আমাকে বলে যে চলো আমরা দুজনে কিছু একটু করি।
একটা নে, একটা নিয়ে নে।
আর এই যে দেখো নিমকি এনেছে, অয়ন্তিকাকে বললাম একটা তুলে নে, আমরাও চায়ের সাথে একটু নিমকি দিয়ে খাবো।
আর হ্যাঁ।
তো চলো চাটা খেয়ে ছাদে যাই।
আমরা এখন ছাদে চলে এসেছি, আর চারদিকে তৃণমূলের জয়গান চলছে, তাই মানে সাউন্ড অফ করে কথা বলবো। হ্যাঁ,
আজকে ভাবছি যে এই গাছের পাতা টাতা যা আছে সেগুলো দিয়ে কিছু একটু বানাই। তো দেখো এই যে নাকচাপা গাছের কটা পাতা তুলে নিচ্ছি। কিছু প্ল্যান প্রোগ্রাম নেই, হঠাৎ করে ও বললো আর আমিও মনে মনে ভাবলাম দেখি কি করা যায়। আর কিছু ঘাস ফুল নিয়েছি, কিছু ধর ওই পার্পেল হার্ট এগুলো নিয়েছি, এগুলো সব দিয়ে কি করি চলো দেখি।
দেখো, পার্পেল হার্ট নিয়েছি, নাকচাপার পাতা নিয়েছি, আর ঘাস নিয়েছি। নিয়ে এবার কি করি, এটাকে একটু মুড়ে দিতে হবে।
আমি যেটা করছি অয়ন্তিকাকে বলছি যে দেখ তুই আমি কিভাবে করছি। কিছু আম গাছের পাতাও আমি তুলে নিয়ে এসেছি, আমি ওকে দেখাচ্ছি যে কিভাবে ফোল্ড করছি আমি, সেটা দেখে দেখে তুইও ফোল্ড কর। আমি একটা করছি, ওকে একটা করতে দিয়েছি। তো দুজনে মিলেই কাজটাকে করছি। আর আমি কাঁচি দিয়ে কেটে ওটাকে ঠিক সেট করে নিয়েছি। ও আবার দেখছি যে আমার দেখা দেখি কাঁচি দিয়ে কেটে সেট করে নিচ্ছে। তো আবার আমার কর্তা গাছে জল দিচ্ছে, ওই দেখে ও গাছে জল দিতে গেল।
খেলা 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 হবে,
খেলা হবে না।
এখন একটা কি করেছি, গামছার মধ্যে আমি ওই যে আম পাতাগুলোকে সব জুড়ে জুড়ে দিয়েছি আর একটুখানি সুতো দিয়ে ওটা বেঁধে দিচ্ছি। আর ও ভীষণ ভালো লেগেছে, মানে বলছে যে মানে খুব খুশি হয়েছে। মানে ও যেরকম ছেলে মানুষ, আমিও ওর সাথে একটু ছেলে মানুষই করছি বলতে পারো।
হেয়ার ব্যান্ডও তৈরি, হারও তৈরি।
কেমন লাগছে অয়ন্তিকাকে? দারুণ লাগছে না?
এটা বানিয়ে দেওয়ার পর অয়ন্তিকাকে আমি বললাম তোর ভালো লাগছে? অয়ন্তিকা বলছে হ্যাঁ খুব খুশি। আর দেখো এখানে কিছু ফুলও আমি ইউজ করেছি, এগুলো হচ্ছে সব আম পাতা, আর ভেতরে যেটা আর কি বেস করেছি সেটা হচ্ছে গামছা।
সবাই বলবে ওর এই গলার হারটা কেমন হয়েছে। আমাদের ঘাস পাতা ফুল এসব দিয়ে আজকে আমাদের গলার হার হয়েছে। আমরা বানিয়ে খুব খুশি হয়েছি। আর সেদিন থেকেই ভাবছিলাম কি আমার গাছপালার থেকে কিছু নিয়ে ওর জন্য এরকম টাইপের কিছু বানাবো। তো এই ঘাস ফুলগুলো দেখতে বেশ ভালোই লাগছে না, একটা অন্য রকম লাগছে ঘাস ফুলগুলো। ঘাস ফুল, নাকচাপার ফুল, তারপর কি এটা পার্পেল হার্ট, আম পাতা, এইসব দিয়ে আজকে আমরা গয়না বানিয়েছি আমাদের গাছপালা দিয়ে। আমারও বিকেলটা সময় কেটে গেল, আমি কাজ করছি, একটু একটু দেখছে, আবার একটুখানি গাছে জল দিচ্ছে জেঠুর সাথে, এই এসব করছে। তো আমাদের বিকেলটা বেশ আজকে ভালোই কেটেছে। আর আজকে ভোটের রেজাল্ট বেরিয়েছে, আমাদের এখানে তৃণমূলের জয় জয়কার।
তো পার্টি টার্টি নিয়ে আমি অত বুঝি টুঝি না, তাই অত এসব নিয়ে আলোচনা করতে চাই না। হ্যাঁ, সব গাছগুলো নেতিয়ে পড়েছে। কি বলছো? গলায় দিলাম,
গলায় দিলাম হাঁস, এবার তুই হাঁস।
গলায় দিলাম ঘাস। হ্যাঁ, এবার অয়ন্তিকা হাঁস।
এবার অয়ন্তিকা হাঁস। অয়ন্তিকা একটু র্যাম্পে হাঁটবে, দেখি কিরকম র্যাম্পে হাঁটতে পারে।
কাজ করছে। আমারও ধারণা তৈরি হয়ে যাবে, তোর মা মিউজিকের শিল্পীরা সব তৈরি হয়ে যায়,
হ্যাঁ, এবার ঘোরো। হুম,
বুঝতে গেল?
আবার যাও।
ওইটা
হ্যাঁ, আরেকবার আসো।
হয়ে গেলে বাড়িতে চা খাওয়া নেই পাওয়া যাবে। এইভাবে বাড়াবাড়ি করছে, বলছে বলছে হ্যালো, বলছে অনার্স নিয়ে পড়তে গেলে।
হুম, বাজে। আর উপর থেকে এলাম, এসে একটুখানি গা ধুলাম, ভীষণ ঘাম হচ্ছে আর ভীষণ গরম লাগছে, একটু হাওয়া নেই, একদম মানে গুমোট একটা ভাব। যাই হোক, অয়ন্তিকা নিচে চলে গেছে, ও এখন পড়াশোনা করবে আর আমি এখন এডিটিংয়ের কাজ করব। তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।